Satsang Jibon Dhara চ্যানেলের আজকের নিবেদন জ্যান্ত তিনি নিরন্তর। কাহিনী শ্রী তপপ্রকাশ ভট্টাচার্য। আমার একমাত্র সঙ্গীত শিল্পী তথা শিক্ষক পুত্র শ্রীমান বিবিভেন্দুর আচার্য প্রদত্ত নাম শুভ বিবাহের দিন স্থির হয়েছিল চৌঠা ফাল্গুন চোদ্দশো আঠারো, ইংরাজি সতেরোই ফেব্রুয়ারি দু হাজার বারো শুক্রবার। বিবাহের দিন ধার্য হওয়ার পর ঠিক এক মাস পূর্বে সতেরোই জানুয়ারি দু হাজার বারো তারিখে শ্রী শ্রী ঠাকুর প্রণাম সহ আচার্যদেবের আশীর্বাদ গ্রহণের উদ্দেশ্যে বর্ধমান থেকে রওনা দিলাম ঠাকুরবাড়ি। বর্ধমানের ঋত্বিক ইষ্টপ্রাণ গোবিন্দদার পরামর্শে রাঁচি হাতিয়া ধরে ঠিক দশটা তিরিশ মিনিটে ঠাকুর বাংলোয় হাজির হলাম। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী বড়দার পাদপীঠতলে প্রণাম নিবেদন করে আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে প্রণাম নিবেদনের জন্য ফিলন্থ্রপির দিকে রওনা হওয়ার উদ্যোগ নিতেই দর্শন পেলাম পূজনীয় বড় বৌদির। উনি তখন ঠাকুর বাংলায় আসছেন প্রণাম নিবেদনের জন্য। একটু দূর থেকেই দর্শন করে ও তাকে প্রণাম জানাতেই কুশলাদি জিজ্ঞাসা করায় শিহরণ অনুভূত হলো শরীরে। পরে আচার্য বেদিতে এসে দেখলাম আসন শূন্য। মনে দুঃখ সহ বেদনা অনুভব করলাম ও আমার দুর্ভাগ্যকেই দায়ী করলাম এর জন্যে। আচার্য বেদিতে প্রণাম নিবেদন করে শ্রদ্ধেয় সঞ্জীব মণ্ডলদার সাথে সাক্ষাৎ করলাম। ওনার কাছে জানতে পারলাম যে আচার্যদেবের দর্শন নাও হতে পারে, তবে অন্য অন্য পূজনীয় দাদাদের, বিশেষত পূজনীয় বাবাইদার সাক্ষাৎ ও আশীর্বাদ নেওয়ার ব্যবস্থা করা যেতে পারে। শ্রদ্ধেয় সঞ্জীবদা গেস্ট হাউসের একটি ঘরের চাবি দিয়ে অতি সত্বর হাত মুখ ধুয়ে ও স্নান করে এসে ফিলন্থ্রপির সামনের গেটের কাছে দাঁড়াতে বললেন দর্শন লাভের আশায়। শ্রদ্ধেয় সঞ্জীবদার আন্তরিক ব্যবহার সত্যিই অতুলনীয় ও অকৃত্রিম। শ্রদ্ধেয় সঞ্জীবদার নির্দেশ মতো আধ ঘন্টার মধ্যেই স্নানাদি সেরে একে একে পূজনীয় সেজদা, পূজনীয় বিঙ্কিদা ও পূজনীয় শুভদার দর্শন পেলাম সৌভাগ্যক্রমে। প্রত্যেককে প্রণাম নিবেদন করে পুত্রের বিবাহ সংবাদ নিবেদন করলাম ও সম্মতিসূচক আশীর্বাদ পেলাম। অল্পক্ষণের মধ্যেই এসে দাঁড়ালেন অনিন্দকান্তি সদা হাস্যময় পূজনীয় বাবাইদা। প্রণামান্তে বিবাহের সংবাদ জানাতেই উনি বিশেষ করে দুবার জানতে চাইলেন বিবাহের তারিখের কথা। আমি চৌঠা ফাল্গুন সতেরোই ফেব্রুয়ারির কথা জানাতেই উনি আনন্দে উচ্ছল হয়ে বললেন, খুব ভালো, অনুষ্ঠান যেন সর্বাঙ্গ সুন্দর হয় প্রার্থনা জানাই। আমি তখন আনন্দে উদ্বেল ও আচার্য দর্শন না হওয়ার বেদনা কিছুটা প্রশমিত।
সব ঘটনা জানতে পুনরায় সঞ্জীবদার কাছে গেলাম। উনি আচার্য প্রণামী সহ বিবাহের কার্ডটি অনুগ্রহ করে নিয়ে আচার্য আসনের নিকট নিবেদন করলেন। ফেরার সময় দেখলাম পূজনীয় বাবাইদা হসপিসের ব্যালকানিতে পূর্বাস্য হয়ে দণ্ডমান। নিচে থেকেই হাত জোড় করে প্রণাম নিবেদন করে তার কাছে অনুমতি নিয়ে বিদায় নিলাম। ওই দিন দুপুরে আনন্দবাজারের প্রসাদ গ্রহণ করে সন্ধ্যায় বর্ধমানে ফিরে এলাম। বিবাহের ঠিক এক মাস বাকি। ঠাকুরবাড়ি থেকে এসে পূজনীয় বাবাইদার ওই রকম উৎসাহবর্ধক আশিস বাণী পেয়ে কর্মশক্তি যেন দ্বিগুণ হয়ে গেল। নিমন্ত্রণাদি সহ জোগাড় যন্ত্র সব সমাপন। হঠাৎ পনেরোই ফেব্রুয়ারি বিকাল থেকে দক্ষিণবঙ্গ জুড়ে গভীর নিম্নচাপ এবং প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। বারবার আবহাওয়ার পূর্বাভাস যে আগামী তিন দিন এই অবস্থাই চলবে, অর্থাৎ আঠারো তারিখের পর আবহাওয়ার উন্নতি হতে পারে। বিবাহের ব্যবস্থা সব ঝড় বৃষ্টিতে পণ্ড হওয়ার মুখে। মনে মনে ইষ্ট নাম জপ করছি ও আচার্যদেবের স্মরণীয় বাণী, প্রকৃতি প্রকৃতির কাজ করুক, আমরা আমাদের কাজ করি, স্মরণে এনে বুকে সাহস পাচ্ছি। কিন্তু বিবাহের দিন অর্থাৎ সতেরো তারিখের ভোরবেলাতেও ফাল্গুনের আকাশ যেন শ্রাবণের কালো মেঘে আচ্ছন্ন, চারদিকে প্রবল ঝড় বৃষ্টি, আবহাওয়ার পরিবর্তনের কোনো লক্ষণ মাত্রই নেই। আত্মীয় পরিজন সকলে দিশেহারা, বিবাহের আনন্দের পরিবর্তে সকলে মুহ্যমান। ভোরবেলায় সমবেত প্রার্থনা সেরে আমি ঠাকুর ঘরে আকুলভাবে নাম করছি। শ্রী ঠাকুরের বরাভয়ী মূর্তি মাঝে মাঝে আজ্ঞাচক্রে এসে ধরা পড়ছে। হঠাৎ পূজনীয় বাবাইদার সৌম্যকান্ত ছবি চোখের সামনে ভেসে উঠল। কানে যেন আবার অনুরণিত হলো, অনুষ্ঠান যেন সর্বাঙ্গ সুন্দর হয় প্রার্থনা জানাই। সত্য অনুসরণের শাশ্বত বাণী স্মরণে এলো, ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। আমার স্ত্রী ও দাদার বিশ্বাস বোধহয় একটু বেশি। ওরা আমাকে সান্ত্বনা দিয়ে বলছে, ঠাকুর বাড়ি থেকে যখন আশীর্বাদ নিয়ে এসেছো তোমার এত ভাবনা কেন? এই বৃষ্টির মধ্যেও হয়তো কোনো মঙ্গল লুকিয়ে আছে। তবু আমার মন মানছে না। অঝোর ধারায় বৃষ্টি চলছে, বিবাহের কোনো অনুষ্ঠান পর্যন্ত করা যাচ্ছে না। সকাল আটটা তিরিশ মিনিট হঠাৎ আকাশে সূর্যদেবের আবির্ভাব। সমস্ত কালো মেঘ আচম্বিতে অন্তর্হিত। ফাল্গুনের আলোক উজ্জ্বল আকাশ। অনুষ্ঠান বাড়িতে আগত আত্মীয় পরিজন চমকিত। শ্রী ঠাকুরের জয়ধ্বনি ও joyguru আহ্বানে সকলে মুখরিত। প্রসঙ্গত উল্লেখ্য, আমার পরিবারের সকলেই চার ভাই, চার বোন ও বৌমারা এবং আত্মীয় স্বজনের অনেকেই দীর্ঘদিনের সৎসঙ্গী। যারা দীক্ষিত নন তারাও আশ্চর্য বোধ করছে এবং স্বীকার করছে ঠাকুরের অহেতুক কৃপার কথা। কারণ আকাশ মেঘে ঢাকে, বৃষ্টি হয়, আবার পরিষ্কার হয়, এটা প্রকৃতির স্বাভাবিক নিয়ম। কিন্তু এই রকম আকস্মিকভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরিবর্তন দেখে সকলেই বিস্মিত। ইতিমধ্যে এসে উপস্থিত বাঁকুড়ার বিখ্যাত শক্তি ব্যান্ড সেই বিবাহ প্রাঙ্গণে শুরু করল জয় রাধে রাধে তব রাতুল চরণ পরশের সুললিত সুর। তাদের অনবদ্য সুরলহরী অনুষ্ঠানকে আরও আনন্দমুখর করে তুলল। এর পরের প্রতিটি ঘটনাকে আর লিপিবদ্ধ না করে শুধু বলি, অনুষ্ঠান সর্বাঙ্গ সুন্দর তো বটেই, পরম পিতার অপার করুণায় আচার্যদেবের অলক্ষ্য দৈবী আশিসে ও পূজনীয় দাদাদের তথা পূজনীয় বাবাইদার ঐশী প্রেরণায় বিবাহের দিনগুলিতে প্রতিটি মুহূর্তে অভিভূত হয়েছে এক অলৌকিক অবক্তব্য আনন্দধারা, যা একমাত্র তাদের আশীর্বাদেই সম্ভব। তবে ভবিষ্যৎকালে সৎসঙ্গীদের ইতিকর্তব্য বিষয়ে শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত চিরন্তনী বাণী যেন আমরা নিরন্তর স্মরণে রাখি। ইষ্টগুরু পুরুষোত্তম, প্রতীকগুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রা আনন্দিত joyguru, বন্দে পুরুষোত্তম।